হযরত ইউসুফ আলাইহিস সালামের জমানায় দেখেন, ইউসুফ আলাইহিস সালাম তখন জেলে। কোরআন শরীফের ভিতরে এই ঘটনা এসছে। কোথায় এসছে? কোরআন শরীফে। মিশরের বাদশাহ স্বপ্ন দেখলেন, ইউসুফ আলাইহিস সালাম তখন জেলে। কি স্বপ্ন দেখলেন? 7টা মোটা তাজা গরু আর 7টা শুকনা গরু। শুকনো গরুগুলো, কৃষকায় গরুগুলো মোটা তাজা গরুগুলোকে কপ কপ করে খেয়ে নিল। একটা অদ্ভুত স্বপ্ন। দেশিরা মাছ বেশি খাওয়ার কারণে একটু বড় হইলে ছোটগুলোরে খেয়ে নেয়। এই স্বভাব এদের ভিতরে বিদ্যমান। এরা উঠবার দেয় না কাউরে, খালি লেঙ্গুর দিয়ে বাড়ি মারে, অভ্যাস। কিন্তু গরু গরুকে খায়? কখনোই খায় না। এটা তো একটা অদ্ভুত। দ্বিতীয় অদ্ভুত বিষয় হলো, যদি ধরে নিলাম যে স্বপ্নের ভিতরে গরু গরুকে খাচ্ছে, তো তাহলে মোটা তাজা যেগুলো, এগুলো শুকনোগুলোকে খেয়েছে, দুর্বলগুলোকে, এটা যৌক্তিক। শুকনোগুলো মোটা তাজাকে খেয়েছে, এটা যৌক্তিক না অযৌক্তিক? এক অদ্ভুত স্বপ্ন উনি দেখলেন। আবার দেখলেন যে 7টা তাজা তাজা শীষ, 7টা শুকনো শীষ ফসলের। কিসের শীষ, ধানের না গমের, আল্লাহ জানে, এটা উল্লেখ নাই, তাই বলতেও পারলাম না। যেহেতু ওরা রুটি মুটি খায়, এজন্য গম হওয়ার সম্ভাবনাই বেশি। আবার মিশরীরা ভাতও খায়, এজন্য ধানও হইতে পারে, একদম ফেলেও দেওয়া যায় না। যাই হোক, 7টা তাজা শীষ, 7টা শুকনা শীষ, এটা দেখছেন। বাদশাহ সকালবেলা সেটাই অমুক স্বপ্ন দেখছিল, দুনিয়াতে যাই হবে সেটাই একজন কি দেখছিল? স্বপ্ন দেখছিল। আমি এই দিবা স্বপ্ন দেখি না, বাস্তবতা নিয়ে আমি চলি। বলো, এখন এরা যখন বলতে পারছে না, উপস্থিত বাদশার যে জুসার ছিল, এই জুসার চিন্তা করতেছে, হায় রে, আমি তো জেলখানায় ছিলাম একবার, সেখানে তো একটা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ নামে এক লোকের কাছে জিজ্ঞেস করছিলাম, সে যা ব্যাখ্যা দিছিল হুবহু ফলছে, ওই লোকটা দারুণ ব্যাখ্যা দিতে পারে। তো বাদশাকে বলতেছে, জেলখানায় একজন লোক আছে, আপনি যদি অনুমতি দেন সেই লোকটার কাছে আমি যাই, উনি স্বপ্নের ব্যাখ্যা খুব চমৎকার দেন। আমরা দুইজন স্বপ্ন দেখেছিলাম দুইটা, ওনার কাছে বলেছিলাম, হাড়ে হাড়ে সব তা বাস্তবায়িত হয়েছে যা উনি ব্যাখ্যা দিয়েছেন। বাদশা বলে যাও, পাঠিয়ে দিয়েছে জেলখানায়। ওই লোক জেলখানায় গিয়ে বলে, ইউসুফ আইয়ুহা সিদ্দিক, দোস্ত ইউসুফ, ইস ভুলে গেছি, সো সরি, তোমার মুক্তির জন্য বলেছিলাম বাদশাকে বলতে, আমি একদমই ভুলে গিয়েছিলাম। কারণ ফানসাহু শাইতান ফালাবিসা ফিস সিজনি বিদআ সিনিন, শয়তান ভুলাই দিয়েছিল ইউসুফ আলাইহিস সালামের কথা আলোচনা করতে, কারণ উনি আসছেন তো প্রধানমন্ত্রীর মামলায়, প্রধানমন্ত্রীর যে হোম মিনিস্টার, তার মামলায় উনি কোথায় গেছেন? জেলে গেছেন। তো ওনার পক্ষে সুপারিশ কে করবে? এই মিথ্যা মামলায় কে সুপারিশ করবে? যেখানে মিথ্যা মামলা তৈরি করবার জন্য দেশের প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে পার্লার কাহিনী ফাঁদেন, তো সেই মামলা থেকে আদালত কিভাবে সত্যি ফয়সালা করে বেকসুর খালাস দিবে? বুঝেন নাই মনে হয়? না বুঝলেন নাই? দেখেন মাদ্রাসার ছেলেদের প্রসেসর কত হাই। আমি তো খুব ইঙ্গিতে বলছি, এটা সবাই হেসে দিছে, সব বুঝে ফেলছে। এজন্যই মান্তেক ফালসাফা পড়ানো হয়। কেল্লিগে পড়ানো হয় যে কই তো লিতা শাহিদিল আযহান, এটা এমনি না। এখানকার বোধাইগুলাও এদের প্রসেসর মাশাল্লাহ অন্য অনেকের চাইতে অনেক হাই থাকে, চট করে ধরে ফেলে কি বলতে চাচ্ছে। মনে নাই মনে হয় আপনাদের? আরে দেশবরেণ্য শাইখুল হাদিস জেলখানায় পাঠাইয়া দেওয়া হইল নারীর কেলেঙ্কারির মিথ্যা মামলা দিয়ে। এই মামলা কার ছিল? এই মামলা তো আসলে পেছন থেকে প্রধানমন্ত্রীর ছিল। দাঁড়িয়ে সংসদের ভিতরে পার্লার কাহিনী নিয়ে ওয়াজ করছে। আল্লাহ হেদায়েত করুক, কন আমিন। বুঝেন নাই মনে হয়? তো প্রধানমন্ত্রীর মামলা ইউসুফ আলাইহিস সালাম গেছেন, আজিজে মিসর, খাদ্যমন্ত্রী কাম প্রধানমন্ত্রী, বাদশার পরের পোস্টটা ওনার। উনি দিতে চান নাই মামলা, উনি ভালো ছিলেন কিন্তু বউয়ের ঠেলায় পাঠাইছে, পাঠাই দিছে এখান থেকে। এখন উনি বলে পাঠাইছে, তুমি তো বাদশার জুসার, তোমার মুক্তি হবে ইনশাল্লাহ, তুমি গেলে বাদশার কাছে আমার ব্যাপারটা তুইল, কারণ ওনার উপরে তো একমাত্র উনিই আছেন, উনি যদি চান তাহলে আমাকে মুক্ত করতে পারবেন, নাহলে আর কেউ এখানে মুক্ত করার নাই। শয়তান বলাই দিছে। 7-8 বছর পরে গিয়ে বাদশা স্বপ্ন দেখছেন। এই স্বপ্নের ব্যাখ্যা নেওয়ার জন্য এখন এই জুসার কই আসছে? ইউসুফ আইয়ুহা সিদ্দিক, ও প্রিয় বন্ধু ইউসুফ, আল্লাহ ভাই একটা স্বপ্নের ব্যাখ্যা, একটা স্বপ্ন দেখছি, সে সময় আপনি বলছিলেন আমার স্বপ্নটা হুবহু বাস্তবায়িত হয়েছে, অনেক কাঠখড় পোড়ায় আসছি ভিতরে অনুমতি নিয়ে, বুঝেনি তো, একটা স্বপ্ন দেখছি, একটা বলেন কি স্বপ্ন দেখছো? এই মোটা তাজা গরু আর শুকনা গরু, আর এই মোটা তাজা শীষ আর শুকনা শীষ। ইউসুফ আলাইহিস সালাম বলেন, উহু, এই স্বপ্ন তুমি দেখো নাই। না না না, আমি দেখছি। এই স্বপ্ন তুমি দেখতে পারো না। এই স্বপ্ন দেখতে পারেন হয় মিশরের বাদশাহ, নয়তো আজিজ, হয় খাদ্যমন্ত্রী দেখেছেন, নয় বাদশাহ দেখেছেন। এই স্বপ্ন তুমি দেখার কথা না, বলো কে দেখছে? আল্লাহু আকবার। কারণ এই স্বপ্নের ভিতরে বিশাল মেসেজ ছিল। কার পক্ষ থেকে?
সাথে সাথে এখন স্বীকার করে বললেন যে না, বাদশাহ নামদার এই স্বপ্ন দেখেছেন, কেউ উত্তর দিতে পারে নাই, আপনার কাছে পাঠিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে শোনো, এর অর্থ হলো 7 বছর মিশরে বাম্পার ফলন হবে, অনেক ফলন হবে। এরপরে 7 বছর দুর্ভিক্ষ হবে, কোনো ফলন হবে না, ফসল হবে না। এরপরে আবার 1 বছর খুব ভালো ফলন হবে। কি করলেন? মোট 15 বছরের হিসাব দিয়ে দিলেন। 7 বছর বাম্পার ফলন হবে, এরপরে 7 বছর ফলন হবে না, দুর্ভিক্ষ হবে, এরপরে 1 বছর ভালো ফলন হবে, অর্থনীতি স্টেবল হয়ে যেতে পারে। এইটা বলে তারপর ব্যাখ্যা দিয়ে আবার বললেন, সলিউশন বলে দিলেন, বাদশাকে গিয়ে তুমি বলবা 7 বছর যে বাম্পার ফলন হবে এটা যেন মানুষ খেয়ে দেয়ে উড়িয়ে না ফেলে, বাইরে রপ্তানি করে শেষ না করে দেয়, বরং রাষ্ট্র যেন এই খাদ্যগুলোকে জনগণের কাছ থেকে কিনে নেয়, যতটুকু তাদের লাগে অতটুকু রেখে বাকিটুকু যেন কিনে নেয়, কিনে নিয়ে যেন রাষ্ট্রীয় গুদামে বিশেষ প্রক্রিয়ায় মজুত করে রাখে শীর্ষ। 7 বছর পরে যখন 7 বছর দুর্ভিক্ষ আসবে, তখন এই গুদামজাত ফসলগুলো দিয়ে মানুষের খাদ্যের প্রয়োজনীয়তা যেন পুরা করা যায়, খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা যায়। পরের 7 বছর একটু কষ্ট হবে, সবাই খেয়ে পরে মোটামুটি বাঁচবে যদি এই প্রক্রিয়া অবলম্বন করা হয়। এরপরে আবার বাম্পার ফলন হবে 1 বছর, মানুষ আবার আগের মতো হয়ে যাবে। ব্যাস। বলেন তো দেখি, এই যে স্বপ্ন, এই স্বপ্ন ওহির 46 ভাগের এক ভাগের মতো কিনা? এই স্বপ্ন কি সাধারণ স্বপ্ন না আল্লাহর পক্ষ থেকে আসা স্বপ্ন? অনেক সময় আল্লাহ পাক মানুষকে স্বপ্ন দেখান মানুষজনকে বিশেষ মেসেজ দেওয়ার জন্যে। মহাকবি ফেরদৌসী মারা গেছে, মনে আছে আপনাদের? মারা যাওয়ার পরে কেউ স্বপ্ন দেখে আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছে বলেন। ফেরদৌসী বলেন, আমাকে আল্লাহর সামনে দাঁড় করানো হলো, আমার জীবনের অপকর্মের পরিমাণ অনেক বেশি সৎকর্মের তুলনায়। আইকান্তু বিল হালাক, আমি নিজের ব্যাপারে ধ্বংসের সিদ্ধান্ত নিয়ে নিলাম, মনে হয় আমার বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ফেরদৌসী কি আশা করো? বললাম, ইয়া আল্লাহ, আমল দ্বারা তো জাহান্নাম নিশ্চিত, আপনার রহমতের আশা করি, কোনো উসিলায় যদি আমাকে মাফ করা যায়, আপনার দয়ার প্রত্যাশী হয়ে আছি। রব্বুল আলামিন বললেন, ফেরদৌসী, কোনো আমল তো তোমার জীবনে আমার কাছে রাখার মতো নাই, কি দিয়ে মাফ করব? তবে দুটো লাইন তুমি লিখেছিলে, দুটো কথা তুমি বলেছিলে, যে কথাটা বলার সময়, লিখবার সময় তোমার মনের মধ্যে শুধু আমি ছিলাম, অন্য কেউ ছিল না। শুধু আমার প্রশংসা করে স্তুতি গেয়ে দুটি লাইন তুমি রেখেছ, সে লাইনগুলো আমি আমার কাছে রেখে দিয়েছি। এই দুটি লাইন আমার কাছে এত পছন্দ হয়েছে, এই উসিলায় আমি তোমার সবগুলো মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। দুই লাইন কথা মুখ দিয়ে বলেছে, কাজে লেগে গেছে, আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, মাফ পেয়ে গেছে। শুনবেন দুইটা লাইন কি? তো ফেরদৌসি স্বপ্নের ভিতরেই জিজ্ঞেস করছে ওই লোক, কোন সে দুটা লাইন? তো ফেরদৌসি সে দুইটা লাইন বলেছে। এই লোক স্বপ্নের পরে উঠার পরে ওইটা লিখে রেখেছে। ফেরদৌসির কবিতার ভিতরে ঘেঁটে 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 যেটা অপ্রকাশিত পাওয়া যায়নি, অনেক পুরনো কাগজের ভিতরে এক জায়গায় এই লাইন দুইটা পাওয়া গেছে পরে। সতায়েশ কুনম এ জদে পাকরা, সতায়েশ কুনম এ জদে পাকরা, কে গোয়া ববিনা কুনদ খাকরা, বমোরে দেহদ মালশ না রাহে শের, বমোরে দেহদ মালশ না রাহে শের, কুনদ পুষ্যবর পেল জঙ্গে দলের। আমি প্রশংসা করছি সে মহান সত্তা আল্লাহর। ফার্সি ভাষায় তারা আল্লাহকে ইজাদ বলে, ইজাদ, খোদাও বলে। প্রশংসা করছি সে আল্লাহর, সে মহান সত্তার, যিনি সামান্য মাটির দলাকে দেখার ক্ষমতা দিলেন, বলার ক্ষমতা দিলেন। ছিল তো মাটির দলা, আদম আলাইহিস সালামকে বানালেন, মাটির দলার ভিতরে রূহ দিয়ে দিলেন, এখন এই মাটি হাঁটে চলে ফিরে। শুধু বানিয়েই ছেড়ে দিলেন মাখলুকাতকে তা নয়, তার রিজিকের দিকেও পরিপূর্ণ লক্ষ্য রাখলেন। ছোট্ট পিপিলিকা, অতি ক্ষুদ্র একটি পিঁপড়ে, তুচ্ছ একটা মাখলুক, চোখেও দেখা যায় না অনেক সময় দূর থেকে, সেই পিঁপড়ের আহারটাও দিতে কোনোদিন মাওলা ভুল করেন না। আবার বিশাল প্রাণী বাঘ আর সিংহ, তার মুখের গ্রাসটাও প্রতিদিন তিনি যোগান দেন। এক কথায় প্রত্যেকের রিজিকের ব্যবস্থা যিনি করেন সেই আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার এই দুই লাইনকে, এই দুইটা কথাকে পছন্দ করে জান্নাতের ফয়সালা করে দিয়েছে।
এই জন্য রিজিক দেওয়ার মালিককে, আরো আসতে, রিজিক দেওয়ার মালিককে, যে আল্লাহ শুকরকে খাওয়ান, কুকুরকে খাওয়ান, আশরাফুল মাখলুকাত মানুষকে অভুক্ত রাখবেন, খাওয়াবেন না তা হতে পারে না। পার্থক্য হলো কুকুর শুয়োর বিশ্বাস করে আমার রিজিক দাতা আল্লাহ, আর আশরাফুল মাখলুকাত মনে করে আমার রিজিক দিবে দোকান, চাকরি আর ব্যবসা, ওগুলো ছাড়া আমার খাবার জুটবে না। আমার যদি ডিগ্রি না হয় আমার রিজিক আসবে না। আশরাফুল মাখলুকাত মানুষের আকীদার বিশ্বাস নষ্ট হওয়ার কারণে মাওলার আচরণ তার সাথে তেমনই হয়। নতুবা সমস্ত পশু পাখি তারা বিশ্বাস করে আমাদের রিজিক দেওয়ার মালিককে, কোনো অভিযোগ নাই কোনো প্রাণীর। মাঝে মাঝে তারা একদিন না খেয়ে থাকে, এটা তাদের স্বাস্থ্যের জন্য ভালো। এজন্য চিড়িয়াখানায় যে বাঘ সিংহ আছে, চিড়িয়াখানায় যত পাখি প্রাণী টাণী আছে, ওখানে নিয়ম হলো একদিন খাবার দিবে না। বড় পশুগুলার একদিন কি থাকে, সপ্তাহে একদিন খাবার বন্ধ থাকে। কেন খাবার বন্ধ থাকে? স্বাস্থ্য ঠিক রাখার জন্য। বুঝতে পারছেন? এবার জানোয়াররাও তাদের ডায়েট কন্ট্রোল করে, তাদের ফিটনেস ঠিক রাখে। ওই ফিটনেস ঠিক রাখার জন্য আল্লাহ রোজার ব্যবস্থা করে দিতেন জঙ্গলে। ডেইলি তো আর খাবার পাইতো না, সপ্তাহে 6 দিন পাইলে একদিন খাবার পায় নাই, এমন তো হইতো। অতএব সেই ন্যাচারাল বিষয়টা বজায় রাখবার জন্য সপ্তাহে একদিন খাউন দেয় না, না খেয়ে থাকে। ওই দিন যদি আপনি জিয়ারতে যান তাহলে আপনি আসল টেস্টটা পাবেন। গড় গড় করতেছে, গম গম করতেছে, হাঁটতেছে আর তাকাইতেছে, এমনভাবে তাকাইতেছে, রডটা যদি না থাকতো রে তোরে দেখলাম এলে আইসোস। ওই দিনের দেখাটা বড় মজার। তো খবর নিয়ে যায়েন কোন দিন খাইতে দিবে না, সেই দিন যায় বাঘ সিংহ দেহেন, তাহলে মুসলমান কারে কয় চিনতে পারবেন। বুঝেন নাই মনে হয়? হাঁটতে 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 ক্লান্ত হয়ে বেচারা শুয়ে থাকে। এখন বাঘ সিংহ দেখার জন্য গেছে ছোট্ট বাচ্চা, আব্বা বাঘ দেখবো, সিংহ দেখবো, এই দেখবো সেই দেখবো। কোথায় গেছে? চিড়িয়াখানায়। গিয়ে বান্দরের নাচ দেখছে কিছুক্ষণ, শিম্পাঞ্জির সাথে খেলাধুলা করছে, ভাল্লুকের লাফালাফি দেখছে, এগুলো সব দেখে টেকে এখন বাঘ দেখতে গেছে। এতক্ষণ এদেরকে সবাইকে কত সতেজ দেখছে, বাঘ দেখতে গিয়ে দেখে বাঘ তো চিতিয়ে হয়ে রয়েছে, চিতিয়ে হয়ে এরকম করে পেট উঁচায় আর নামায়, এরকম উঠায় নামায় উঠায় নামায়, মানে নিঃশ্বাস নেই আর কি, কিছু কয়টায় না, চুপচাপ। আব্বা এইটা বাঘ কেন? হ্যাঁ এটাই তো বাঘ, এটা তো বেকার, দেখুন শক্তি মুক্তি কিছু নেই। এই বাঘ মামা এটা কয় এটা কয়, বাঘ কিছু কেন, চুপ তো হয়ে রয়েছে। বাপের হাত থেকে ছাতিটা নিয়ে পাইপের ফাঁক দিয়ে দিছে কি বাঘরে গুঁতা একটা, এমনি তো না খায় রয়েছে, চিত্তে হয়ে রয়েছে। গুঁতাটা দেওয়ার লগে লগে বাঘ সাহেবের যে মেজাজ খারাপ হয়েছে, একটা কি দিছে, চিৎকার দিছে, ভেসকি মারছে, পায়খানা করে দিছে।
বাংলাদেশের মুসলমানরা কিন্তু শার্দুলের বংশ, বাঘার সিংহের বংশ, মনে রাখতে হবে। এদের বাপদাদারা সিংহ ছিল, সাহাবায়ে কেরাম সিংহ ছিল। এরা কোনো সময় বিড়ালের জিন্দিগি যাপন করে নাই, রোম পারস্যকে পরাশক্তিকে পরোয়া করে নাই। তাদের সন্তান সন্তানাদি মুসলমানের জাত বাংলাদেশে বসবাস করে। শান্ত শিষ্ট, সিংহের পাশ দিয়ে ইয়ে যায়, শিয়াল যায়, এই যায়, কেউ কেউ করে, কুত্তা ঘেউ ঘেউ করে, শিয়াল কিছু সিংহ ফিরেও দেখে না, কারণ তার ক্ষুধা নাই, সে কিছু কয়টা না, আটে মাঠে। কিন্তু খোঁচাটা দেওয়ার পরে কি হয়, বাংলাদেশের মুসলমান কিন্তু ঠান্ডা। 90% মুসলমান হওয়া সত্ত্বেও এই সিংহের জাতি কখনো সংখ্যালঘুর উপরে ধর্মীয় কারণে আক্রমণ করে নাই, আজ পর্যন্ত করে নাই, ধর্মীয় কারণে করে নাই। এজন্য বাংলাদেশের ইতিহাসে কোনো ধর্মীয় দাঙ্গা নাই, এটা বাস্তবতা। কিন্তু তাই বলে আদালত পাড়ায় তুমি মুসলমান ধরে জবাই করবা, আবার নিরাপত্তা চাবা, খোঁচা যে দিছ, এই খোঁচার বিচার ঠিক মতো না হইলে কিন্তু জনতা থামবে না। নিজেদের কারণে নিজেদের উপরে বিপদ ডেকে এনো না। নসিহত করতেছি, ভালো আছো ভালো থাকো, সহাবস্থান সুন্দরভাবে আছে সেভাবে থাকো। সংখ্যাগুরু সংখ্যালঘুর পার্থক্য এই ধরনের মন মানসিকতা আমাদের মনের ভিতরে কখনোই নাই। আমরা সব সময় বিশ্বাস করেছি বাংলাদেশের নাগরিকরা সকলেই আমার ভাই, কেউ আমার ধর্মীয় ভাই, কেউ আমার বংশীয় ভাই, কেউ আদম আলাইহিস সালামের সন্তান হিসেবে ভাই, আর কেউ আমার ধর্মের দিক থেকেও কি ভাই। বোঝাইতে পারি নাই? এই ভাই ভাইয়ের জীবন যাপন করেছি এতদিন, সামনেও সেটাই করে যাব। তবে খোঁচাখুঁচি করা কিন্তু ভালো জিনিস না। সংখ্যালঘু ভাইদেরকে বলবো, মেহেরবানি করে আপনাদের ভেতরে উগ্র এবং সন্ত্রাসবাদী চরিত্র নিয়ে যারা আসছে তাদের পক্ষে দাঁড়িয়ে নিজেদের পায়ে কুড়োল মারবেন না, নিজেদের কপালে দুর্ভোগ ডেকে আনবেন না। এ সকল সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই, এদেরকে ধরিয়ে দেন।